ভাই কয় কেজি হইব মাছটা?
প্রায় 7 কেজি।
7 কেজির মতো হবে না? ভাই কতটুকু হইব মাছটা ওজন?
কত কেজি হইতে পারে?
12 কিলো।
12 কিলো মতো হবে না? কয়টা পাইছেন আজকে ভাই?
পাইছি 21টা।
মাশাল্লাহ মাশাল্লাহ, 21টা পাইছেন। আপনারা কয়টা পাইছেন মাছ আজকে ভাই? বড় মাছ
আমার মাছ পাইছি 20টা।
20টা।
20টা। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বড় মাছই সব।
কি কি মাছ?
আর পাঙ্গাস।
আয়ের পাঙ্গাস চিতল।
পাঙ্গাস।
এই যে দেখেন দর্শক, এই যে একটা আয়ের নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে একটা আর মাছ নিয়ে
এটা আপনি কোনো করি ভাই না?
হ্যাঁ,
আইর মাছ, আইর মাছ, হ্যাঁ আইর মাছ। ওই আইর মাছ হ্যাঁ গো, ওটা ওটা হ্যাঁ গো।
ওই সন্ধ্যা 2500।
ভাই কত হইলো মাছটা? 12,000। কয় কেজি হইব মোটামুটি ভাই?
বিশাল বড় পাঙ্গাস।
8-10 কেজির উপরে হবে মোটা। ভাই কত হইলো মাছটা? 6,500। বাহ। দর্শক এই যে দেখেন জেলে ভাইরা এই শীতের ভিতরে কতটা কষ্ট করে এই যে দেখেন মাছগুলি ধরে ওনারা। দেখছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে। আর এই যে দেখেন ট্রলারগুলি মাছের, এগুলি কিন্তু বড় বড় মাছ, এই ধরনের ট্রলারে কিন্তু বড় বড় মাছগুলি পাওয়া যায় দর্শক। আর কিছু আছে ছোটো মাছ ধরার ট্রলার, মানে এই লাইনের যে দিকে মানে কুয়াশায় তো দেখা যাচ্ছে না, অনেক দূর পর্যন্ত ট্রলার। এবং এই দিকেও তাই, মানে বড় বড় যে ট্রলারগুলি এখন কিন্তু বড় মাছের সিজন। এই যে দেখেন আরেকটা সম্ভবত বড় সাইজের আইর মাছ আসতেছে।
এখন একটা আর মাছ নিয়ে ভাই বিশাল বড় আর মাছ,
ওরে ভাই, ভাই কয় কেজি হইব মাছটা?
প্রায় 7 কেজি।
7 কেজির মতো হবে না? 7 কেজির সাইজের আইর মাছ নিয়ে যাওয়া হলো।
7 কেজি আর মাছ। একে একে করে ঘাটে মাছ যাচ্ছে
এইরকম আরো অনেক মাছ বান্ধা আছে। কতগুলি জানি বললো ভাই, কইছে এরা?
অনেক অনেক। বা হ্যাঁ পাইছে কয়টা জানি, 22টা না কয়টা হলো?
22টা না কতগুলি জানি মাছ হয়েছে এরকম বড় সাইজের সব।
বড় সাইজের মাছ
ওই যে দেখেন মাছগুলি ওঠানো হচ্ছে ওখান থেকে, ওই দেখেন।
22টা। নদীতে এখন প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে বন্ধুরা।
বিশেষ করে বড় বড় মাছগুলি কিন্তু এখন এই সিজনেই কিন্তু দর্শক ভালো পরিমাণে পাওয়া যায়। আর কিছুদিন পর থেকে কিন্তু এই ধরনের বড় মাছগুলি পাওয়া যাবে না। শীতটা একটু কমে গেলেই কিন্তু বড় মাছ তখন কিন্তু আর বেশি পরিমাণে পাওয়া যায় না। আর এই কুয়াশা, মানে এই কুয়াশার ভিতরে যে মানে ওনারা কীভাবে কষ্ট করে আসলে এই মাছগুলি ধরে আনে ওনারাই জানে। তো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু পরে নিলাম। আপনারা কয়টা পাইছেন মাছ আজকে ভাই? বড় মাছ
আমার মাছ পাইছি 20টা।
20টা।
20টা। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বড় মাছই সব।
কি কি মাছ?
আর পাঙ্গাস।
আয়ের পাঙ্গাস চিতল।
পাঙ্গাস।
এই যে দেখেন দর্শক, এই যে একটা আয়ের নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে একটা আর মাছ নিয়ে
এটা আপনি কোনো করি ভাই না?
হ্যাঁ,
দেখেন তো মাছ কেমন এখন নদীতে ভাই?
ওই নদীতে এখন একটু মাছ কম, ভাগ্য থাকলে আলাদা পাওয়া যায়।
মাছ কম, কিন্তু কয়েকদিন যাবত দেখতেছি যে বড় বড় মাছ ধরা পড়তেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এই মাছটা তো বেশি দিন মনে হয় এরকম থাকবো না, কয়েকদিন পর থেকে তো মাছগুলি কমে যাবো বড় মাছটা, তাই না?
হ্যাঁ, কমে যায়। হ্যাঁ, ঠিক আছে।
তখন কোন ধরনের মাছগুলি আপনারা ধরবেন? তো এখন তো বড় মাছ পাইতেছেন, তখন আর কিছুদিন পরে
এখন এই বড় মাছের শেষ, আবার ধরবো গুড়া মাছ, ছোট মাছ।
ছোট মাছের নৌকায়, তাহলে এক নৌকায় বিভিন্ন সময় বিভিন্ন রকম জাল দিয়ে মাছ ধরা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রাত্রে মারছেন না এই মাছগুলি দিনে মারছেন?
দিনে দিনে।
দিনেই মারছেন। রাত্রে তো ওই কুয়াশার মধ্যে নৌকা ই করতে পারেন না।
না, দিনে মারিয়া সকালে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, কত?
তবে অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু অনেক মাছ পাইছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে বিগত কয়েকদিনের তুলনায়,
হ্যাঁ,
হ্যাঁ, একদিন মাছ পাই না, আজ কালকে দিয়ে মাছ পেলাম ভালো।
তাই না? হ্যাঁ হ্যাঁ, গতকালকার আজকে বেশি হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
জি।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। অনেক কষ্ট করে মাছগুলি ধরেন আপনারা, ঠিক আছে।
অনেক ধন্যবাদ।
দর্শক চলেন আমরা এখন আরোদের দিকে যাই, আপনাদেরকে মাছগুলি নিলাম দেখানোর চেষ্টা করি। যে মাছগুলি একটু আগে নিয়ে যাওয়া হলো, বড় পাঙ্গাস, আইর, বাগাইর। তো চলেন, এই যে আমরা ঘাটে এসে পড়ছি অলরেডি। দেখেন এইদিকে দর্শক বিশাল বড় সাইজের একটা বোয়াল মাছ। ওরে ভাই সর্বনাশ, এটা কি নিলাম হয়েছে নি ভাই? নাই নিলাম হয়েছে না? হইব এটা, হইব না? মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। কয় কেজি হইব মোটামুটি এই বোয়ালটা? মোটামুটি 10-12 কেজি হইব না? বেশি হইব আমার কাছে মনে হইতেছে, 10 কেজি প্লাস হইব।
বাইকের বল গেল, বল গেল, বাইকের বড় বল গেল, বাইকের বড় বল গেল, বাইকের 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500, 9500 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 টাকা, 10,000,
দর্শক 9000 টাকা নিলাম শুরু হয়ে গেল বড় সাইজের বোয়াল মাছটা। আনুমানিক 10 থেকে 12 কেজির উপরে হবে। অস্থির অস্থির সাইজের মাছ দর্শক। ভাই দামই উঠতেছে না মাছের,
মাছের দাম উঠতেছে না।
10,000 টাকা, 10,500, 11,000, 10,000, 11,000 টাকা, 11,000, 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 11,000 টাকা, 11,500, 11,000 টাকা,
একদম অসুস্থ দেখছি ভাই, অসুস্থ অসুস্থ অসুস্থ, অসুস্থ ভাই, ধরে রাখছে। পাগল।
দেখি কত টাকা বিক্রি হয়।
11,000, 11,000 টাকা, 11,500, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা,
11,500 টাকা।
হঠাৎ করে পড়ে গেছে গা, মানে অসুস্থ।
12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা,
হ্যাঁ আরে ভাই আমি নিজে হতাই হতা গেলাম গেলাম, হ্যাঁ পড়ে গেছে এই জায়গায়, বসে আমি ধরাই রাখছি।
ওখানে বোয়াল আইছে একটা।
12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12।
হ্যাঁ 12,000 টাকায় বোয়াল মাছ।
আমি ওনার টাকি
আর ওনার কইছি
আপনার শয়তানের ব্যবসা করতে
দর্শক ভাই, কত হইলো মাছটা? 12,000। কয় কেজি হইব মোটামুটি ভাই?
বিশাল বড় পাঙ্গাস,
8-10 কেজির উপরে হবে মোটামুটি। দর্শক এ দেখেন, উনি নিতে ওনার কষ্ট হয়ে যাইতেছে, দেখছেন কি অবস্থা পাঙ্গাসে। এবং এই যে দেখেন দর্শক, বড় সাইজের একটা আইড় মাছ আছে।
বাইকের বার আর গেল বাইকার।
আপনার ঘরে মাছ কিনে মাছ
ভাই বাইকার, এই বাইকের বার আর গেল, আর গেল, আর গেল, বাইকের, বাইকের বার আর গেল, বাইকার। কথা কইছাও, বাড়ার কথা কইছাও, 5000।
দেখেন আজকে মাছের দাম উঠতেছে না বলা যায়।
বাড়ার কথা কইছাও, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5500 টাকা, 5500, 5500 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500,
মাছ একটা দেখলে বিশ্বাস কি একটা অবস্থা। আপনি ঘরে মাছ
6,500 টাকা,
7000, 6500 টাকা, 6500, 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 6500
মা ভালো লাগছে না, আমরা একটা ডাইকে নিয়ে খায়া দেখেন না একদিন কেমন না লাগে শোল্ডার মধ্যে কাহিনী চলেন না, একটা বেচা দেখেন বাজারে গিয়া মারা করে মাছ বিট করার পর হেলে তো আপনার খোলা কেউ হয় না।
6,500 টাকা নিলাম
টাকা,
এটা বড় বাইকের গেছে
চলতেছে।
6500, 6500 টাকা, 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 6500, 7000 টাকা, 7000, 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 7000 টাকা,
আমার বন্ধু না লাগছে একটা কিনতে রাইতে হয়ে যাবো, পরে একটা মাছ হবে না।
7,000 টাকা উঠে গেছে দর্শক।
7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 500 নেই, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা। বাইকের, বাইকের, বাইকের বড় আর গেল, আর গেল, বাইকের।
7,000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছটা। ভাই কত হইলো মাছটা? 6,500। বাহ, ভালো হয়েছে।
কতক্ষণ? 4000, 150 টাকা, 6 টাকা, 46, 48, 48, 48, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 400 টাকা, 400 টাকা, 5600, 600 টাকা, 600 টাকা, 5600, 800 টাকা, 5800, 800 টাকা, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 5800, 800 টাকা, 800, 800 টাকা, 6000, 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 5800।
দর্শক শুধু বড় মাছ দেখবেন আজকে। আজকে আপনাদেরকে শুধু বড় বড় আইর মাছ, পাঙ্গাস মাছ দেখাবো।
5800।
কতক্ষণ? 500 কমে দেয়। 5000, 6000, 6500, 7000, 7500, 7500, 8000, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000 ইমরাগে, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500। এই মনির পিছায় 9000। হাসান ভাই, মনির, মনির হয় কতক্ষণ? কত? সকল সকল 3000, 5000, 5200, 5400, 5400, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400 টান।
9400 টাকা বিক্রি করে
ওই মনির 6200। কতক্ষণ? ওই 2000, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200 লাগে, 32 টাকা, 3400, 32 টাকা, 3400, 32 টাকা, 3400, 32 টাকা, 3400, 32 টাকা টানো। এই 3400, এই ভাই পিছাহেন।
3400 টাকা বিক্রি করে
কতক্ষণ? 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 800 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000। 3800 বিমল, 3800। কতক্ষণ? 500 কম, 500 কম। কতক্ষণ? 6500, 7500, 8000, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000।
কত বড় বড় মাছ বিক্রি হচ্ছে দর্শক দেখুন।
9000, 9000, 9000, 1 2 9000, 9000, 9000, 9000, 9000, 9000। ভাই 8500 লন।
8500 টাকা বিক্রি হলো দর্শক। এই যে এখন দেখেন, এখন মনে সম্ভবত পাঙ্গাস আর বল বিক্রি হবে।
কত? কত? 200 টাকা, 700 টাকা, 200 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা।
এই এটা বাংলাদেশে লেখেন এই যে।
ভাই 3400 মিজান ভাই।
3400 টাকা দর্শক।
ভাই কতক্ষণ? মাছটাকে ভাই একটু খোলান তো নেক্সট ভাই কতক্ষণ? ভাই 2000, 2200 টাকা, 24 টাকা, 800 টাকা, 12 টাকা, 14 টাকা, 14 টাকা, 800 টাকা, 4000, 1.5 টাকা, 2 টাকা, 46, 48, 48, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 5800, 6000, 6000, 6000, 6000 টান। ওই মনির 5800।
5800 টাকা দর্শক।
ভাই লেখেন এটা
5800। খোলাস না ভাই, নাহলে মাছ কিন্তু লাভ দিব। কতক্ষণ? 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 800 টাকা, 3800, 4000, 1.5 টাকা, 6 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000।
4600 টাকা।
এই ভাই, পিছাহেন। ওই 4800,
4800 টাকা দর্শক।
4800।
4800 টাকা মাছটা বিক্রি হলো।
5000, 6000, 6500, 7000, 7500, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000 টান। রুহুল 8500, রুহুল সাইকেল রুহুল।
8500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
লেখেন ভাই, ওইটা লেখেন 9000।
তখন দে মাছ দে। কত? 5000, 5500, 6000, 6000, 6500, 7000, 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 7500 ইমরাগে, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500 রান।
৭,০০০ টাকা নিলাম চলতেছে মাছের। ৭,৫০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
7000। এই যে
স্যার স্যার নিচে নিচে দেন ভাই।
15,500, 15,500, 15,500, 15,500। এই মাঝে ভাই পিছা হেন। এই 15,000 হাসান ভাই।
একটা রশি খুলে লাই, আমরা মুখ থেকে টান্ডা খুলে লাই, ওই মুখ আগে মুখ
ভাই কতক্ষণ?
বড় সাইজের পাঙ্গাসটা বিক্রি হয়ে গেল দর্শক।
200 কম এটা ভাই। 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 1.5 টাকা, 4 টাকা, 46, 48, 800, 5000, 5200, 5400, 5600, 5600, 5800,
বিক্রি হয়ে গেছে ভাই।
না না আইর মাছ দিয়ে না, পাঙ্গাস বেচার পর আইর মাছ দিব আমি।
5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200,
আরে এটা দিন না, যেটি আইছে আগে, যেটি আইছে সেটি বেচেন, এটি আইছে না, এটির আগে
৬,২০০ টাকা নিলাম চলতেছে।
6200, 6200, 6200, 6200। ওই উপর কর বাচ্চু 6000।
৬,০০০ টাকা বিক্রি হয়ে গেল পাঙ্গাসটা। এখন আইর মাছ বিক্রি হবে দর্শক।
ওই কতক্ষণ? 500 কম, 5000, 5000, 5000, 5500, 6000, 6500, 7000, 7000, 7500, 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 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8 টান।
কি কয়? হ্যাঁ
ওই নেপাল পিছায় 7500 নেপাল। কতক্ষণ?
৭,৫০০ টাকা এর মাছটা বিক্রি হলো বড় সাইজের।
ওই 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 19 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা।
ওই এই যে আর কে সেটটা ওই মাছটা দে, এদিক দে, এদিক দে। পাঙ্গাস লোড করেন না, এই আইর মাছ, আইর মাছ, হ্যাঁ আইর মাছ, ওই আইর মাছ হ্যাঁ গো, ওটা হ্যাঁ গো।
ওই সন্ধ্যা 2500।
আমার মাছ ওই যে তিনটা বেচছি না, ওই তিনটা, এরপরে আবার
সাইজ আইর
ভাই একটা হইলে
2500 টাকায় বিক্রি হয়ে গেল।
সামনে দেবা।
ভাই কি মাছ পাইছেন? সব দিয়ে রিটে বইরা লাইছে বস্তা বইরা।
মাছ মারে ওনা বেচে ওনা।
দর্শক এই যে দেখেন খুবই সুস্বাদু মাছ আসছে পদ্মার। রিটা মাছগুলি এখন নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হয় মাছগুলি।
তোমার এটা ডাইকে আইনি, ওটা আবার উড়া।
ওড়ান ওড়ান ধরেন, এই যে মাল দেখবো না এসে না দেখলে বুঝবো কেমনে কি আছে। এই যে দেখেন দুইটা করে পাইছে দর্শক।
ওই বড় রিডা গেল, রিডা গেল মনের। ওই বড় রিডা গেল, রিডা গেল, ওই করে বিমল দা, ওই বিমল দা রিডা গেল। আর গোপাল দাইন কত কত? 2000 টাকা, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2500 টাকা, 2600, 2600 ডবল, 2600 ডবল, 2700, 2700, 2700 আগে, 2700, 2700 টাকা, 2700, 2800, 2800 টাকা, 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 2800 সরান।
হ্যাঁ 2100 টাকা ডাক শুরু হয়ে গেল দর্শক। এই যে ভাই পাইছে, নিলাম শুরু করছে। এই যে বিমল ব্যাপারে বললো
ওই আমার পাঁচ মুরব্বী মাছ দেখ।
ভাই 2800 টাকা পেয়ে গেল দর্শক। এই যে আরো দুইটা আছে,
কত কার টাকার দেখা কত কত? 1500 টাকা, 1600 টাকা, 1600, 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 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা।
1800 টাকা,
মাছ পাকে কাগো 1800 টাকা, 1800, 1800 টাকা সরান।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এর পরে 1800 গেল।
হ্যাঁ এই যে দর্শক দেখেন তাজা তাজা রিটা। এখন হলো বড় সাইজের গুলি বিক্রি হবে দর্শক। দেখেন রিটা মাছের নাচ দেন একদম।
18 কত কান
ওরে নাচ রে রিটা মাছের।
কত? আপনার নিয়ে বসা দরকার ছিল, আমার আর তারা বুঝবো না, কোন রকম ভুলও যিনি অন্য কিছু না হয়।
না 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 সমস্যা ইলিশ উঠবো না।
আর এই না পিরিত করে কোনো কেউ দিয়ে না, এই পিরিত করছে অমুক দিয়ে দিলাম এটা ছবি। এই পাঁচটা ছবি নিয়ে এসে মাসে এটা গেলে 1500 টাকা, 1600 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000 টাকা, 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 2000।
1800।
কালকে দিন আছে ভাই, ব্যাপারই নাই।
কিনবো না বেচবো না ভেজাল আছে।
2000 টাকা নিলাম।
2000 টাকা দাম হচ্ছে রিঠা মাছের। এই রিঠা মাছগুলো খেতে খুবই সুস্বাদু।
1900 টাকা, 1900, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100, 2200, 2200 টাকা, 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 2200, 2200 সরান।
একটাই দর্শক
2200 টাকা দর্শক।
2200 টাকা বিক্রি হয়ে গেল এই দুইটা রিঠা মাছ।
দর্শক মোটামুটি নিলাম শেষ এদিকে।